কতগুলো সময় চলে যাচ্ছে আমাদের সামনে দিয়ে। কি করছো সোল্ডার? তুমি সময়গুলো নিয়ে কি করছো? আরামায়েশে শুয়ে বসে দিন পার করে দিচ্ছ? ঘুরে বেড়িয়ে চিল করে সময় নষ্ট করছো? নাকি চেষ্টার পর চেষ্টা করে যাচ্ছ সফল হওয়ার জন্য? দেখো সোল্ডার, সফলতা সহজ নয়, অনেক কষ্ট এবং পরিশ্রম করতে হয় যদি তোমরা সারা জীবন সফল হতে চাও। আর এই জন্য তোমাদের প্রয়োজন সময়ের সঠিক ব্যবহার করা। তোমাদের যদি এই সময়ের অপব্যবহার করতে থাকো, সময় নষ্ট করে বেরোও সারাদিন সারাক্ষণ, তাহলে জীবনে সফল হওয়ার কথা তোমরা ভুলে যাও। কেননা সফলতা তাদের কাছে কখনোই ধরা দেয় না যারা কিনা সময়কে ব্যবহার করতে জানে না। সফলতা একমাত্র তাদের কাছেই আসবে যারা সময় অপচয় না করে ব্যবহার করলো, যারা আরাম আয়েশ না করে পড়াশোনা ও পরিশ্রম করলো, এক মুহূর্তে সময়ও যারা নষ্ট করলো না, একমাত্র তারাই সফল হওয়ার যোগ্য। তুমি তো তোমার জীবন সফল হতে চাও, তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে এক মুহূর্ত সময় নষ্ট করো না সোলজার। যতক্ষণ না সফল হচ্ছ জীবনে, ততক্ষণ না তোমার সাধের স্বপ্ন পূরণ হচ্ছে, ততদিন তুমি চেষ্টা করে যাও এবং পরিশ্রম করে যাও। এখনও অনেক সময় আছে তোমার হাতে সোলজার। এই সময় তুমি যদি ঠিক মতো করে কাজ করতে পারো এবং কাজে লাগাতে পারো, তাহলে সফলতা আসতে বেশি দেরি নেই তোমার জীবনে। তাই সোলজার, আজকে থেকে এখন থেকে শুরু করে দাও পরিশ্রম করা। আরাম আয়েশ ছেড়ে পড়তে বসো এবং পড়ার টেবিলে বসে পড়ো। অনেক সময় নষ্ট করেছো জীবনে, আর সময় নষ্ট করবে না। সফল না হওয়া পর্যন্ত চেষ্টা চালিয়ে যাও, সফল আসবেই। সফল না আসা পর্যন্ত চেষ্টা চালিয়ে যাও, সাফল্য তোমাদের দোরগোড়ায় এসে পৌঁছে যাবেই।